জননী জন্মভূমিশ্চ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি স্বর্গাদপি গরীয়সী। এ মা প্রত্যেককে ডাকছে, এতই অহংকার করি, এত অহংকার করি, এই অহংকারের ফল কিন্তু এক মুষ্টি মাটি। এত বড় দেহ, এত গর্ব, তা কিন্তু এই এক মুষ্টি মাতু মাটি। কাউকে পোড়াতে হয় আর কাউকে সমাধি দিতে হয়, হয় না কি বাবা? সমাধি প্রথা নেই? আছে তো? সমাধি প্রথা নেই মা? মা আছে আপনার এখানে আছে? হ্যাঁ, সমাধি আছে তো। সমাধি কেন দেয়? ছোট্ট একটা প্রমাণ না বললে নয়। এই ঘরে ফিরলে হয় পুড়ে হব ছাই, আর না হলে সমাধি দিলে হব মাটি। যেদিন পুড়ে যাব, যেদিন পুড়ে যাব আমি, সেদিন অহংকারে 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 অহংকারের ছাই হবে এক মুষ্টি। এত বড় দেহ যেদিন দেবে মাটিতে সমাধি। এই সমাধির প্রথা কেন হলো? আপনারা সকলেই জানেন, মাথুর লীলার একটা পদাবলীর ছোট্ট একটা দু লাইন বলবো। এই দু লাইন পদাবলীটি না শুনলে একটা কথা বলি বাবা, অনেকে কীর্তন করে যুক্তিবাদী, কি করে না? আচ্ছা মা, যুক্তি দিয়ে কি ভগবানকে পাওয়া যায়? কি রামদা? ও দীন ঠাকুর, আমি তোমাকেই বলছি, যুক্তি দিয়ে কখনো ভগবানকে পাওয়া যায় না। যুক্তি দিয়ে কখনো ভগবানকে লাভ করা যায় না। কি দিয়ে পাওয়া যায়? ভক্তি দিয়ে। ভগবানকে যারা ভক্তি দিয়ে ডাকে তারা যুক্তি দেখে না, আর যারা যুক্তি দেখে তারা ভগবানকে পায় না।
তাকে পাওয়া যায় একমাত্র ভক্তির দ্বারায়। ভক্তি প্রেম মিশ্রিত হয়ে যদি কেউ এক ফোঁটা নয়নের বাড়ি ফেলে, ভগবান রইতে পারে না। ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু পারে না দুটো জিনিস, একটা হলো অহংকার, একটা হলো ভক্তের চোখের জল। কেউ যদি অহংকার করে বলে আমি অনেক বড় অনেক ধনী, অনেকে অহংকার করেছিল, করেছিল বলি রাজা, অহংকার করে যেতে হলো পাতালে। অহংকার করেছিল হরিশ্চন্দ্র, রাজ্য ছাড়া হয়ে শ্মশান রক্ষী হতে হলো। দর্পহারি মধুসূদন কারো দর্প রাখেন না। আর যদি কেউ এক ফোঁটা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে চোখের জল ফেলে, যদি হা কৃষ্ণ হা কৃষ্ণ তুমি কৃপা করো বলে যদি কেউ একবার দু ফোঁটা চোখের জল ফেলে, ভগবান ভক্তের চোখের জল সইতে পারেন। শ্রীমতী রাধারানী যেদিন আমার গোবিন্দ চলে গেল মধুপুরে, মাত্র দুটি লাইন বলবো, এর মধ্যে পূর্ণ ব্যাখ্যাটা পাবেন। সখীদের কাছে বলছি, সখীরে মরিব মরিব সখী নিশ্চয়ই মরিব, কিন্তু কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব। ওমা, এই লাইনটা শুধু শুনতে হবে। শ্রীমতী রাধারানী কেন বললেন মরিব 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 সখী নিশ্চয়ই মরিব, আমি মরে যাব, কানু বিরহে আমি মরে যাব, কিন্তু আমি মরে গেলে আমার আমার গোবিন্দকে কাকে দিয়ে যাব? আমার গোবিন্দের সেবা করবে কে? কেন জানিস? ওরে ললিতা বিশাখা চিত্রা চম্পকলতিকা তোরা শোন, আমি তোদের একদিন ফুল তুলতে বলেছিলাম, তোদের বলেছিলাম ভোরের বেলায় যাবি ফুল তুলতে, সূর্য উদয় হলে ফুল তুলবি না। কেন বলেছিলাম? এই যে মায়েরা, এর মধ্য দিয়ে শিক্ষা লাভ করতে হবে, সূর্য উদয়ের পূর্বে গোবিন্দের জন্য ফুল তুলতে হয়। কেন না, সূর্য উদয়ের পূর্বে ফুল তুললে এই ফুল, এই ফুলের মধু ভ্রমর এসে সিঞ্চন করে না, এই ফুল উচিষ্ট হয় না। আর সকাল হয়ে গেলে সকাল হয়ে গেলে অনেক পোকা মাকড় মাছি মৌমাছি মধু আহরণ করবে, ফুল উচিষ্ট হয়ে যাবে। ওই ফুল আমার গোবিন্দের চরণে দেওয়া যায় না। তুলবে যদি নুনি মাখন ভোরের বেলায় তোলো, শিশুকালে যেমন তেমন বৃদ্ধকালে তার ভজনে বাধায় গণ্ডগোল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, বেলা হলে বয়স হলে ভজন সাধনে বাধা হয়, তাই বেলা হলে হয় না। সখীদের বলল, এই ফুল তোরা তুলে নিয়ে আসবি। রাশি রাশি ফুল আনলি, আমি সব ফুল ফেলে দিলাম, মাত্র দুটি চারটি ফুল রেখেছিলাম। তোরা জিজ্ঞেস করিসনি যে সব ফুল ফেলে দিলি কেন? আমি কি উত্তর দিয়েছিলাম? সখী রে, ওরে ললিতা রে, ওরে ও বিশাখা, দেখ আমি বলেছিলাম প্রত্যেকটি ফুলের রেণুকে আমি আমার নয়নের মণিতে দিয়ে দেখেছিলাম। নয়নের মণিতে যদি ফুলের রেণু সহ্য করতে পারে, তাহলে আমার গোবিন্দের চরণ সহ্য করতে পারবে। যে ফুলের রেণুতে আমার নয়ন করকর করবে, সেই ফুলের আমার গোবিন্দের চরণে দেওয়া যায় না রে। তাই তো আমি তাই তো আমি সব ফুলগুলো ফেলে দিয়েছিলাম। বলো সখী, আমি মরে গেলে আমার বধূর সেবা করবে কে? জানিস, আমি যখন ফুল দিই আমার বধূর চরণে আঘাত করবে বলে আলতো করে পুষ্পটা চরণে দিয়ে দিই। জানিস, আমার বধূর প্রেম কে জানে, কে জানে কেমনই। আমার বধূর জন্য যখন আমি ক্ষীর ছানা নাড়ু নিয়ে যাই, কোনোদিন আমার খোঁপার মধ্যে লুকিয়ে নিয়ে যাই, যমুনার কূলে জল আনতে গেলে কোনোদিন আমার বগলে ভরে নিয়ে যাই, সখীরে কোনোদিন আমার গালের মধ্যে ভরে নিয়ে যাই। আপনারা পারবেন? গোবিন্দকে দিতে পারবেন গালের মধ্যে ভরে রেখে, চুলের খোঁপাতে বেঁধে নিয়ে, বগলে ভরে নিয়ে? এই সেবা কে করবে?